ট্রাই কালার গ্রিন লিফ বুগেনভিলিয়ার ফুল দেখুন, একেবারে বিনা যত্নে অযত্নে অবহেলায় গাছগুলো প্রচুর ফুল দিচ্ছে। সব গাছেই যে ফুল দিচ্ছে তা তো নয়, এই গাছগুলোর স্বভাবই হলো প্রচুর ফুল দেয়া, স্বভাব গুণেই ফুল দিচ্ছে। আমরা যে গাছগুলোতে একেবারেই যত্ন করতে পারছি না সেরকম অনেক বুগেনভিলিয়া ফুলও দিচ্ছে না। সেই জন্য আপনারা অবশ্যই যত্নটি করবেন। অযত্নে অবহেলায় করা যায় মানে একেবারে আমি গাছটিকে বছরের পর বছর ফেলেই রেখে দিলাম, গাছটিকে সঠিক সময় প্রুনিং করলাম না, মাসে মাসে একটুও খাবার দিলাম না, গাছটিতে যদি কখনো রোগ পোকা ধরে, যদিও বুগেনভিলিয়াতে রোগ পোকার সমস্যা একেবারেই কম, তবুও যদি রোগ পোকা লাগে আমি ওষুধ দিলাম না, অর্থাৎ অযত্নের মাঝেও একটা যত্ন থাকে, সেটুকুও যদি আমি না করি তাহলে সেটি গাছটির সঙ্গে আমাদের অন্যায় করা হবে। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আবারও অনেক দিন পরে আমার বাগানের বুগেনভিলিয়ার পরিচর্যা নিয়ে একটি ভিডিও করছি। আপনারা বুগেনভিলিয়ার আইডি জানতে চান, বর্তমানে যারা বুগেনভিলিয়া করেন তারা প্রত্যেকে আইডিগুলি সম্পর্কে অবহিত। আমরা বেশি আইডির দিকে যাচ্ছি না। আমাদের সামনে বুগেনভিলিয়ার কী কী কাজ রয়েছে, বিশেষ করে হার্ড প্রুনিং আমরা কখন করব, কোন গাছগুলোর ক্ষেত্রে কীরকম ধরনের হার্ড প্রুনিং হবে এবং বুগেনভিলিয়ার যাবতীয় পরিচর্যা আমরা এই ভিডিওটির মাধ্যমে অল্প অল্প তুলে ধরছি। তবে এটুকু আপনাদের বলছি, কোনো একটি ভিডিও দেখে সম্পূর্ণ পরিচর্যা কিন্তু জানা সম্ভব নয়। এর জন্য আপনারা চেষ্টা করবেন যে প্রতিটি ভিডিওকে দেখতে, আর যখন ভিডিওটি দেখবেন তখন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাতে ধারাবাহিকভাবে দেখতে দেখতে একটা সময় আপনারা অনেক বেশি পরিচর্যা সম্পর্কে অবহিত হয়ে যাবেন। আজকে আমরা ভিডিওটি শুরু করছি। আমাদের বাগানের যে বুগেনভিলিয়ার টবে ফুলগুলো ফুটেছে সেগুলো দেখাতে দেখাতেই আমরা যাবতীয় পরিচর্যা নিয়ে কথা বলতে থাকব। এই ভিডিওটির ক্ষেত্রে আমরা ঋণ স্বীকার করছি বিশেষজ্ঞ অমিতাভ মুখোপাধ্যায়ের কাছে, কারণ এই বুগেনভিলিয়ার পরিচর্যা নিয়ে গতকাল রাতেই অমিতাভ বাবুর সঙ্গে আমার কথা হয়েছে। আজকের ভিডিওতে বলা যাবতীয় পরিচর্যার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে সেটি আমার, আর যদি কিছু সঠিক থাকে তার জন্য আমি ঋণ স্বীকার করছি অমিতাভ মুখোপাধ্যায়ের কাছে। আপনারা ভিডিওটি একেবারে মনোযোগ দিয়ে স্কিপ না করে দেখতে থাকুন। আমরা ভিডিওটি শুরু করছি ট্রাই কালার ভেরিকেটেড বুগেনভিলিয়ার গাছটি দেখিয়ে। প্রথমেই আমরা বলবো যে বুগেনভিলিয়ার পরিচর্যার প্রথম এবং প্রাথমিক শর্ত হলো বুগেনভিলিয়া পূর্ণ সূর্যালোক ভালোবাসে, অর্থাৎ যত বেশি সম্ভব সূর্যালোক। আর দ্বিতীয় পরিচর্যা হলো এ গাছ মাটিতে জল দাঁড়ানো একেবারেই পছন্দ করে না। সেই জন্য যখনই আপনারা এই গাছের মাটি তৈরি করবেন, যেন মাটিটি এমন হয় জল দেওয়ার সাথে সাথেই জলটি বেরিয়ে যায়। ড্রেনেজ সিস্টেম যেমন সুন্দর থাকবে, তার সঙ্গে সঙ্গে মাটি থাকবে হালকা ভুসভুসে, মাটিতে প্রচুর এয়ারেশন থাকবে এবং সেই এয়ারেশন, মাটির মধ্যে প্রচুর হাওয়া চলাচল কিভাবে করতে পারে, মাটিতে জল দিলেই জল কত দ্রুত বেরিয়ে যাবে, এই হলো বুগেনভিলিয়ার পরিচর্যার সবথেকে বড় শর্ত। আপনি যদি এই দুটি শর্তের অন্যথা করেন তাহলে বুগেনভিলিয়া ভালো করার সম্ভাবনা খুবই কম। এই দুটি হলো মূল শর্ত। বুগেনভিলিয়া আপনারা জানেনই খুব কম পরিচর্যার গাছ, প্রায় অল্প যত্নে আজকের ব্যস্ত সময়ে বুগেনভিলিয়া করা যায়। আর এই ফুল এত পরিমাণে দেয় যার জন্য এই গাছটিকে ফ্লাওয়ারিং মেশিন বলে। এই যে আপনারা গাছটি দেখছেন, আমরা এখন এত ব্যস্ত হয়ে পড়েছি, আমরা একেবারেই সময় দিই না, তবু গাছগুলো ফুল দেয়। নিয়মিত খাবার দেয়া হয় না, নিয়মিত কোনো যত্নই হয় না, তবু বুগেনভিলিয়া গাছগুলো ফুল দেয়। তবে বুগেনভিলিয়ার পরিচর্যার ক্ষেত্রে অনেক ভালো পরিমাণে যদি আপনারা করতে চান, তার জন্য কিছু পরিচর্যা আপনাকে জানতেই হবে। যেমন ধরুন, এই যে সামনে আমাদের জুন মাস আসছে, এই জুন মাসের থেকে আমরা বুগেনভিলিয়ার হার্ড প্রুনিং শুরু করব। অর্থাৎ মোটামুটিভাবে ধরা যায় যে জুন মাসের 10 তারিখ থেকে বর্ষা নেমে আসে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আমরা এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই 10 থেকে 15 তারিখের মধ্যে বুগেনভিলিয়ার হার্ড প্রুনিং এবং রিপটিং, অর্থাৎ গাছের শিকড় ছাঁটাই করা, গাছের মোটা মোটা ডালগুলিকে কেটে ফেলা, এই মোটা ডালকে কেটে ফেলাকে যেমন হার্ড প্রুনিং বলে, এবং যখন আমরা হার্ড প্রুনিং করব ঠিক সেই সময়ই কিন্তু আমরা গাছের রুট ছাঁটাই করব এবং তার সাথে সাথে আমরা রিপটিং করব। এই রিপটিং করা এবং হার্ড প্রুনিং করা কিন্তু বুগেনভিলিয়ার ভালো ফুল পাওয়ার একটি অন্যতম শর্ত। সেই জন্য একেবারে বিনা যত্নে করার মধ্যেও কিন্তু একটা যত্ন থাকে। আর এই প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এই সঠিক সময়ে যদি আপনি হার্ড প্রুনিং এবং রিপটিং না করেন, তাহলে পরবর্তীকালে ফুলের পরিমাণ কিন্তু অবশ্যই কিছুটা কম হবে। কারণ আপনারা জানেনই বুগেনভিলিয়া যখন আমরা হার্ড প্রুনিং করি, তারপরে ভেজিটেটিভ গ্রোথ যখন আসে, গাছের অনেক অনেক নতুন ডাল আসতে থাকে, তারা বাড়তে থাকে, আমরা আবারও হালকা পিঞ্চিং করি, তাতে বুগেনভিলিয়ার অনেক অনেক ডালের সৃষ্টি হয়, আর এই নতুন ডালগুলোর মধ্যে থেকেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর এই হার্ড প্রুনিংয়ের পরে গাছটিকে আবার এরকম বুশি করার ক্ষেত্রে আপনাকে কিছুটা সময় দিতে হবে। যতক্ষণ না এরকম বুশি হবে ততক্ষণ অনেক ফুল পাওয়া যাবে না। এখানে এই গাছটিকে দেখুন কি পরিমাণে বুশি হয়েছে। আমরা এই গাছটিকে দেখাচ্ছি। এই গাছটির দেখুন কত পরিমাণে পুরাতন কাণ্ড তৈরি হয়েছে, ডালগুলো এঁকে বেঁকে উঠে গেছে এবং অপূর্ব সুন্দর প্রচুর পরিমাণে বারে বারে ফুল দেওয়ার একটি ভ্যারাইটি। তবে এই সমস্ত ভ্যারাইটিগুলোর ক্ষেত্রে হার্ড প্রুনিংয়ের টাইম কিন্তু বিভিন্ন প্রজাতির ক্ষেত্রে বিভিন্ন আপনাদের করতে হবে। যেমন যে সমস্ত ডুয়ার্ট প্রজাতির গাছ যেগুলো খুব ধীরে ধীরে বাড়ে, সেই গাছগুলোর ক্ষেত্রে আপনাকে জুনের 10 থেকে 15 তারিখের মধ্যে হার্ড প্রুনিং এবং রিপোর্টিংয়ে হাত লাগাতে হবে। আবার যে গাছগুলো খুব দ্রুত প্রচুর পরিমাণে দৈত্যাকার চেহারা নিয়ে নেয়, অনেক বড় বড় ডাল ছাড়ে, সেই সমস্ত প্রজাতির ক্ষেত্রে হার্ড প্রুনিংয়ের সময়টা কিন্তু ধীরে ধীরে পিছাবে। এক্ষেত্রে আমরা তিনটি ভাগে ভাগ করে নিতে পারি। আমার কাছে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে, বা আপনাদের কাছে যে গাছগুলো থাকবে সেই গাছগুলোর যে ক্যারেক্টারিস্টিক্স, অর্থাৎ গাছগুলো কি ডুয়ার প্রজাতির গাছ, তাহলে তাকে একটা সময় আপনি হার্ড প্রুনিং এবং রিপোর্টিং করুন। যেটা মাঝারিভাবে বাড়ে তাকে আরেকটি সময়ে হার্ড প্রুনিং এবং রিপোর্টিং করুন। এবং যে গাছটি অত্যন্ত দ্রুত বর্ধনশীল, অতি দ্রুত লম্বা লম্বা ডাল ছাড়তে থাকে, সেই সমস্ত গাছ, বিশেষ করে যেমন চিত্রা প্রজাতির যে গাছগুলো আছে সেই সব গাছের ক্ষেত্রে আপনি হার্ড প্রুনিংয়ের সময়টাকে পিছাতে পিছাতে আগস্টের 15 তারিখ পর্যন্ত নিয়ে যেতে পারেন। মোটামুটিভাবে বোগেনভেলিয়ার যে ফুলের সময়, অর্থাৎ ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি, অর্থাৎ শীতের সময় যে বোগেনভেলিয়ার মূল ফুলের যে সিজন, সেই শীতের সময় যদি আপনি বেশি পরিমাণে ফুল পেতে চান, একেবারে বোগেনভেলিয়ার ফুলের সিজনে যদি ফুল পেতে চান, তাহলে আপনাকে এই হার্ড প্রুনিংয়ের সময়টিকে একেবারে জুনের 10 থেকে 15 থেকে শুরু করে আগস্টের 15 তারিখ পর্যন্ত আপনি করতে পারেন প্রজাতিভেদে। আর যদি চান যে আপনি আরও অনেক পরে ফুল নেবেন, তাহলে অবশ্যই আপনি আরও অনেকটা পরে হার্ড প্রুনিং করতে পারেন। তবে সেক্ষেত্রে একটা সমস্যা হলো, আমাদের এখানে মোটামুটি অক্টোবরের 10 তারিখের থেকে হাওয়া বদল হতে শুরু করে, শীতের একটা প্রভাব আমরা পেতে শুরু করি, তখন কিন্তু বোগেনভেলিয়ার প্রচুর পরিমাণে ডাল ছাড়তে চায় না, গাছের অতিরিক্ত বৃদ্ধি বন্ধ হয়ে যায়। যখন আপনার গাছটি অনেক পুরাতন থাকবে, আপনার গাছটি পুরোপুরি রেডি, আপনার অনেক ডাল এমনিতেই আছে, আপনি আর বেশি ডাল চাইছেন না, সেক্ষেত্রে একটু দেরিতে যদি আপনি হার্ড প্রুনিং করেন তবু সেটা চলে যায়। কিন্তু সেক্ষেত্রেও বলা যায় যে যদি আপনি অনেক দেরিতে হার্ড প্রুনিং করেন তাহলে বুগেনভিলিয়ার ফুলটি কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে ফুটবে না, সেই ফুটতে ফুটতে মার্চের বা ফেব্রুয়ারির শেষ থেকে আপনার ফুলের দর্শন মিলবে। মূলত আমরা দেখেছি যে বিভিন্ন ফ্লাওয়ার শোগুলো শুরু হয় ডিসেম্বরের 24 তারিখ থেকে, জানুয়ারি মাস জুড়ে সমস্ত ফ্লাওয়ার শোগুলো চলতে থাকে এবং সমস্ত ফ্লাওয়ার শোতেই আমরা বুগেনভিলিয়ার প্রচুর ফুলগুলো দেখি এবং অনেকের বাড়িতে সেই সময় বুগেনভিলিয়ার ফুলগুলো ফোটে না, কারণ যারা ফ্লাওয়ার শোতে গাছগুলো দেন তারা কিন্তু এই শিডিউলটা মেনে বুগেনভিলিয়ার হার্ড প্রুনিং করেন। তাহলে আজকের ভিডিও থেকে আপনারা প্রস্তুতি নিয়ে ফেলুন, আপনাদের প্রজাতিগুলিকে ভাগ করে ফেলুন। যেগুলো খুব স্লো গ্রোথের ডুয়ার প্রজাতির গাছ সেগুলোকে জুনের 10 থেকে 15 তারিখ নাগাদ হার্ড প্রুনিং এবং রিপোর্টিংয়ের জন্য প্রস্তুতি নিয়ে ফেলুন। যেগুলো মাঝারিভাবে বাড়ছে সেগুলোকে আরও কিছুটা পরে দিকে হার্ড প্রুনিং এবং রিপোর্টিং করুন এবং যেটা অতি বর্ধনশীল সেই সমস্ত প্রজাতিগুলোকে আপনারা আগস্টের 10 থেকে 15 তারিখের মধ্যে রিপোর্টিং করুন। এবারে আসি বন্ধুরা, কিছু প্রজাতি যেগুলো বর্তমানে বিদেশ থেকে এসছে, তার মধ্যে কিছু প্রজাতি আছে খুব হার্ডি, খুব সুন্দরভাবে বাড়ে, আবার কিছু প্রজাতি আছে খুব সুখী প্রজাতি। সেই সমস্ত সুখী প্রজাতির ক্ষেত্রে কিন্তু হার্ড প্রুনিংয়ের ক্ষেত্রে আপনাকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা চেষ্টা করবেন যতটা কম সম্ভব হার্ড প্রুনিং সেই সমস্ত প্রজাতিতে দেওয়া যায় ততই মঙ্গল। এবং আমরা যখন হার্ড প্রুনিং করি এবং রিপটিং করি তখন আমরা এই চারিপাশের শিকড় অনেকটা পরিমাণে কেটে ফেলি। এই মাটি পাল্টানোর সময় অনেকটা পরিমাণে শিকড়কে কেটে ফেলা, সেক্ষেত্রেও কিন্তু সুখী প্রজাতি, বিশেষ করে নতুন আসা বিদেশি প্রজাতিগুলোর ক্ষেত্রে অনেক পরিমাণে শিকড়কে কেটে ফেলার ক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। গাছটি ধীরে ধীরে যখন আপনার বাড়িতে অনেক পুরাতন হয়ে উঠবে তখন আপনি অনেক পরিমাণে শিকড় ছাঁটাই এবং অনেক ভারী ভারী শক্ত ডালকে ছাঁটাইয়ের দিকে যাবেন। তবে নতুন আসা প্রজাতির মধ্যেও যেগুলো খুব দ্রুত বাড়ছে, খুব হার্ডি গাছ, আপনি জেনে গেছেন যে খুব হার্ডি, সেই সব গাছের ক্ষেত্রে আপনারা আগের পদ্ধতি মেনেই হার্ড প্রুনিং এবং রিপটিং করতে পারেন। তবে পুরাতন যে সমস্ত ভ্যারাইটি, আমাদের দেশীয় যে প্রজাতিগুলো তৈরি হয়েছে সেই সমস্ত প্রজাতির ক্ষেত্রে কিন্তু আপনারা এই হার্ড প্রুনিং এবং রিপটিংয়ের ক্ষেত্রে যে পুরাতন যে পদ্ধতি সেই পদ্ধতিতেই আপনারা করবেন। দেখুন আমার ইম্পেরিয়াল থাইডেলাইটের ফুলগুলো ফুটে আছে, কি অপূর্ব হালকা মিষ্টি রঙের বুগেনভিলিয়ার ফুল। এবং যখনই ফুল আসে প্রচুর ফুল আসে, তুলনামূলক অনেকটা কম ফুল এসেছে, তবুও এত মিষ্টি রং যে সকলের ভালো লাগে। এত অদ্ভুত রকমের মিষ্ট গোলাপি সাদার একটা মিশ্রণ, এবং ফুলগুলো যখন শুরুতে ফোটে তখন একটা কালারের টোন, এবং পুরাতন হলে কালারের টোনটি বদলাতে থাকে, পিঙ্কের পরিমাণ বাড়তে থাকে এবং অনেক পরিমাণে গাছ ভরে যখন ফুল আসে তখন এত যে সুন্দর লাগে তার কোনো তুলনা হয় না। আমরা ফুলগুলো দেখাতে দেখাতেই পরিচর্যা নিয়ে কথাগুলো বলতে থাকি, আপনারা শুনতে থাকুন। বুগেনভিলিয়ার মাটি তৈরি নিয়ে আপনারা অনেকবার জিজ্ঞাসা করেছেন, আমাদের পুরাতন ভিডিও রয়েছে বুগেনভিলিয়ার সয়েল মিক্সার কীভাবে বানাতে হয়, তবুও আবারও বলছি, বুগেনভিলিয়ার মাটি তৈরির ক্ষেত্রে আপনারা সবসময়ের জন্য আমাদের প্রথমে বলা যে কথাটি সেটিকেই মাথায় রাখবেন যে বুগেনভিলিয়ার মাটিটি এমনভাবে বানাবো যেন জল না দাঁড়ায়। এবং জল না দাঁড়ানোর ক্ষেত্রে বর্তমানে অনেকেই বুগেনভিলিয়া করছেন শুধুমাত্র সিন্ডার অর্থাৎ ঘ্যাসের মধ্যে। যেখানে সিন্ডার পাওয়া যায় সেখান থেকে আপনারা সিন্ডার সংগ্রহ করে অনলি সিন্ডারে করতে পারেন। এবং এই সিন্ডারের মধ্যে গাছগুলো করার ক্ষেত্রে যারা খুব ভালো কেমিক্যাল সম্পর্কে জানেন তারা শুধুমাত্র কেমিক্যাল দিয়েও সিন্ডারে গাছগুলো করতে পারেন। আবার সিন্ডারের মধ্যে গাছ করার ক্ষেত্রে জৈব পদ্ধতিতে অর্থাৎ মাটিতে যেরকমভাবে বুগেনভিলিয়া করা হয় ঠিক সেই একই সার দিয়ে আপনারা সিন্ডারে গাছ করতে পারেন এবং তার সাথে কেমিক্যাল সার যেরকম আমরা মাটিতে প্রয়োগ করি সেই একই রকম কেমিক্যাল সার এবং জৈব এই উভয় পদ্ধতিতে সিন্ডারের মধ্যে গাছ করতে পারেন, খুব ভালো গাছ হয়। আবার শুধুমাত্র কেমিক্যাল সারের উপরে সিন্ডারের মধ্যে গাছ করতে পারেন। এবং আমরা রিসেন্টলি দেখেছি যে যারা সিন্ডারের মধ্যে বুগেনভিলিয়াগুলো করছেন তাদের কিন্তু বুগেনভিলিয়াগুলো খুব সুন্দর রয়েছে, কারণ বুগেনভিলিয়া পছন্দ করে গোড়ায় একেবারে জল দাঁড়াবে না, সেক্ষেত্রে সিন্ডারের মধ্যে সেই সমস্যা একেবারেই নেই, জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাচ্ছে। তবে এই যে তীব্র দাবদাহ চলছে, প্রখর সূর্যালোক, সেক্ষেত্রে সিন্ডারে যদি আপনি বুগেনভিলিয়া করেন তাহলে আপনাকে নজর রাখতে হবে আপনার গাছটি কি এই প্রখর সূর্যালোকে একেবারে ঢলে পড়ছে। যদি ঢলে পড়ে তাহলে আপনাকে এই ঢলে পড়াটিকে আটকাতে হবে। গাছের পাতা একেবারে ঢলে নিচের দিকে যাওয়া সেটি ভালো নয়, সেক্ষেত্রে আপনাকে দুপুরবেলার দিকে আবারও জল দিতে হবে। যদি আপনি দেখেন যে গাছের পাতা ঢলে পড়ছে না, অর্থাৎ আপনার সিন্ডারের মধ্যে আপনি কিছুটা পরিমাণে ভার্মি মিশিয়েছেন, যদিও সঠিক ভার্মি বা ভালো ভার্মি বর্তমানে খুব কম পাওয়া যাচ্ছে, সেজন্য ভার্মি যখন আপনারা ব্যবহার করবেন চেষ্টা করবেন যেখানে ভার্মি তৈরি হয় সেই ভার্মির জায়গাটি ভিজিট করে সেই সঠিক ভার্মিটি আপনারা ব্যবহার করবেন এবং সঠিক ভার্মি আপনি মেশাতেই পারেন কিছুটা। আর এই ঘ্যাসের ক্ষেত্রে সাবুদানার মতো যে ঘ্যাসের দানাটি রয়েছে সেই রকম দানাটিকে আপনারা চেষ্টা করবেন বেশি ব্যবহার করতে এবং ঘ্যাসটিকে আনার পরে চেলে নেবেন, চেলে যে ঘ্যাসের যে একেবারে গুঁড়ো অংশটি সেটি বাদ দিয়ে দেবেন। বাদ দিয়ে দেবেন বলতে সেটিকেও আপনারা অন্যান্য গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি চেলে নিয়ে যখন শুধুমাত্র ঘ্যাসের মধ্যে গাছ করছেন তখন চেলে নেবেন এবং ঘ্যাসটিকে ধুয়ে নেবেন। এই দুটি কাজ আপনারা নিশ্চয়ই যারা Garden করছেন তারা বেশিরভাগই এগুলো জানেন, তবু আমাদের বলা হয়তো নতুন যারা করতে আসবেন তাদের ক্ষেত্রে এই কথাগুলো কাজে লাগবে। আর মাটিতে যদি আপনারা গাছটি করেন তাহলে মাটির মধ্যেও ঘ্যাস মেশাতে পারেন, যাতে মাটিতে এয়ারেশন বাড়বে, মাটি হালকা হবে এবং মাটিতে দ্রুত জল বের করে দেওয়ার ক্ষেত্রে অনেক উপযোগী মাটি তৈরি হবে। আমরা যেমন এইখানের এই গাছগুলোর মাটিতে ঘ্যাস মিশিয়েছিলাম, আপনারা এই ঘ্যাস মেশানোর ক্ষেত্রেও নিজস্ব বুদ্ধি অনুযায়ী করবেন। যদি মাটি আপনার এঁটেল হয় তাহলে ঘ্যাসের পরিমাণ বাড়াবেন এবং ঘ্যাসের সঙ্গে সঙ্গে আপনারা ব্যবহার করবেন মোটা দানার বালি। আবার অনেকে সাদা বালি যেটি পাওয়া যায় সেটিকে বলেন যে সেটি কি ব্যবহার করব, কখনোই ব্যবহার করবেন না, কারণ সাদা বালির মধ্যে এয়ারেশনের ক্ষমতা অনেকটাই কম, ঠাস বুনট হয়ে যায় মাটি। সাদা বালি ব্যবহার করবেনই না। যেটি করবেন সেটি হলো অনেক মোটা দানার বালি, যেটিকে আমরা ছাদের যখন আমরা ঢালাই দিই সেক্ষেত্রে যে মোটা দানার বালিটি ব্যবহার করি, অর্থাৎ কোর্স স্যান্ডের সবথেকে মোটা দানার বালিটি, সেটি আপনি মাটিতে মেশাতে পারেন, ঘ্যাস মেশাতে পারেন, এই ধরনের কাঁকড় মেশাতে পারেন, যে কোনো কাঁকড় জাতীয় জিনিস, যাতে মাটি ভুসভুসে হবে, হালকা হবে এবং মাটি তৈরির সময় ভালো উপযোগী গোবর সার মেশাতে পারেন বা ভার্মি কম্পোস্ট মেশাতে পারেন। এইভাবে আপনারা মাটিটি তৈরি করুন। আর তলায় হাঁড়ি ভাঙা দিয়ে তার উপরে কিছুটা ঘ্যাস দিয়ে দেবেন। ঘাসের একটি লেয়ার হাঁড়ি ভাঙার ওপরে দিলে দ্রুত জল বেরিয়ে যাবে এবং সেই ঘ্যাসটির ওপরে সামান্য মোটা দানার বালিও দিতে পারেন। এই রকম তিনটি লেয়ারের যদি আপনারা ড্রেনেজ সিস্টেম করেন তাহলেও দ্রুত জলটি টব থেকে বেরিয়ে যাবে। যত দ্রুত টব থেকে জল বেরিয়ে যাবে, জল একেবারেই দাঁড়ায় না যে মাটিতে, সে মাটিতে ভালো বুগেনভেলিয়া হওয়ার ক্ষেত্রে অনেকটা সঠিক উপাদান তৈরি হয়েই গেল। এবারে খাবারের প্রসঙ্গ। বুগেনভেলিয়াতে অনেক অনেক পরিমাণে খাবারের প্রয়োজন হয় না, সামান্য সামান্য খাবার প্রয়োগ করলেই বুগেনভেলিয়ার ক্ষেত্রে চলে। বরঞ্চ অতিরিক্ত খাদ্য দিলে গাছের অতিরিক্ত ডাল ছাড়তে থাকে, ফুল আসতে চায় না। তবে যখন আপনি চাইছেন যে প্রচুর পরিমাণে গাছের ডালগুলোকে বাড়াবেন, সেক্ষেত্রে আমাদের সর্ষের খোল পচা জল বা নাইট্রোজেন জাতীয় যে কোনো খাবার দেবেন। আরেকটি খাবার আপনারা মাঝে মাঝেই গাছে প্রয়োগ করতে পারেন, এটি খুব সেফ একটা খাবার, সেটি হলো সি উইড। বিভিন্ন কোম্পানির সি উইড পাওয়া যায়, আমরা সাগরিকা কোম্পানির সি উইডটি বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করি। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো সি উইড ব্যবহার করবেন। এই সি উইড গাছের ক্ষেত্রে খুবই ভালো। প্রায় মাসখানেক ধরে ফুটে আছে অর্জুনার ফুল। লম্বা লম্বা ডালগুলো আমরা প্রুন করিনি, তার মাথায় মাথায় অল্প অল্প অর্জুনার ফুলগুলো ফুটে আছে। ভেরি লং লাস্টিং ফ্লাওয়ার, অনেক দিন ধরে এইভাবে গাছের মধ্যে রয়েছে, এক মাস তো হয়েই গেছে। এবারে আসি বন্ধুরা, বোগেনভেলিয়ার যে মাসে মাসে আমরা সর্ষের খোল পচার জল দিই, সেই খোলের জল আপনারা দিতেই পারেন। তার সাথে দিতে পারেন ট্রেস এলিমেন্ট বা মাইক্রো এলিমেন্ট, যে কোনো অনুখাদ্য সার। এই অনুখাদ্য সারের অনেক অনেক বাজারে ব্র্যান্ড রয়েছে, আপনাদের পছন্দের মতো আপনারা যে কোনো অনুখাদ্য সার ব্যবহার করবেন। আপনাদের আগেই বলেছি সিউইড, মাঝে মাঝেই মাসে একবার করে একটু সিউইডের প্রয়োগ, একটু অনুখাদ্যের প্রয়োগ, একটু সর্ষের খোলের প্রয়োগ, একটু ফুল আসার আগে সুফলা বা ডিএপির প্রয়োগ, অর্থাৎ যখন একটু গাছটিকে বাড়াতে চাইছি তখন ডিএপির প্রয়োগ, যখন একটু ফুল আনতে চাইছি তখন 10-26-26 এনপিকে সারের প্রয়োগ, অর্থাৎ ফসফেট পটাশের পরিমাণটাকে বাড়ানো। এত সব পরিচর্যার পরেও অনেক সময় বোগেনভেলিয়ার কিছু গাছের পাতায় ক্লোরোসিস দেখা দেয়, পাতা হলুদ হয়ে যায়, আমরা বলি যে গাছটিতে ক্লোরোসিস হয়েছে। যে কোনো হলুদ পাতাকেই আমরা বলি ক্লোরোসিস হয়েছে। তবে এক্ষেত্রে এই যে পাতা হলুদ যে হয়ে যাওয়া, সেটি অনেকগুলো কারণে হয়। সিমটমটি একই, আমরা ভাবি বোধহয় গাছে আয়রনের অভাব হয়েছে, কেউ বলেন ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে, কেউ বলেন জিঙ্কের অভাব হয়েছে। অর্থাৎ এই তিনটি খাওয়ারের কথা আমরা বললাম, এরকম অনেকগুলো খাওয়ারের অভাব দেখা দিলে গাছের পাতা হলুদ হয়। তবে সেগুলোকেও বোঝার উপায় রয়েছে। হলুদ যেটি হয় সেটি পাতার শিরার মধ্যে, পাতার মধ্যে তার যে রকম ফের রয়েছে, কোন অনুখাদ্যের অভাব হলে কীরকম ধরনের হলুদ হবে, সেটি অনেক দিনের পর্যবেক্ষণ এবং বিশেষজ্ঞের সাথে যদি আপনারা নিয়মিত এগুলো নিয়ে দেখা করে কথা বলতে পারেন, তাহলে হাতে কলমে দেখলে অনেকটা পরিমাণে শেখা যায়। তবে মূলগতভাবে আমরা যদি ক্লোরোসিস হয় সেক্ষেত্রে চিলেটেড আয়রন হাফ গ্রাম লিটারে দিয়ে পাতায় যদি স্প্রে করা যায়, আর ক্যালসিয়াম নাইট্রেট 2 গ্রাম জলের মধ্যে পার লিটারে দিয়ে যদি স্প্রে করা যায়, প্রাথমিকভাবে দেখা যায় অনেক ক্ষেত্রে গাছটির উপকার হয়। এছাড়াও মাঝে মাঝে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের প্রয়োগ আপনার গাছটিকে সবুজ প্রাণবন্ত রাখবে। আমরা এগুলো বলছি ঠিকই, কিন্তু আমাদের গাছে আমরা বর্তমানে এই সামান্য যত্নগুলো করে উঠতে পারছি না। তবে প্রতি বছরই আপনাদের কথা দিই যে এবারে যত্ন করব, আবারও কথা দিচ্ছি, কারণ কথা দিলে হয়তো গাছগুলো একসময় সত্যিকারেরই যত্ন পাবে। এবং আমার বিশ্বাস একটা সময় আমি গাছগুলোকে একটু বাছাই করে নিলে, অনেকগুলো গাছ রয়েছে মিলেমিশে, একটু বাছাই করে নিয়ে আমি নিশ্চয়ই গাছগুলোর যত্ন করার চেষ্টা করব। এটি দেখছেন সিলভার লিফ থাইডেলাইট, এটি দেখেছেন ইম্পেরিয়াল থাইডেলাইট, সবুজ পাতা, আর এ গাছটির পাতা ভেরিগেটেড। দুটিই কিন্তু ভালো বুগেনভিলিয়া। আর এগুলো অতি পুরাতন ভ্যারাইটি, আমাদের দেশের অনেক পুরাতন যে বুগেনভিলিয়ার ভ্যারাইটিগুলো, কিন্তু এত সুন্দর ফুল দেয়, বারে বারে ফুল আসে, গাছে শুধু ফুল ছাড়া কিছু দেখা যায় না। এই প্রজাতিগুলো কিন্তু খুব ভালো। আমরা নতুন প্রজাতির সাথে সাথে যেন এই সমস্ত প্রজাতিগুলোকেও ভুলে না যাই। ট্রাই কালার গ্রিন লিফ বুগেনভিলিয়ার ফুল দেখুন, একেবারে বিনা যত্নে, অযত্নে, অবহেলায় গাছগুলো প্রচুর ফুল দিচ্ছে। সব গাছেই যে ফুল দিচ্ছে তা তো নয়, এই গাছগুলোর স্বভাবই হলো প্রচুর ফুল দেয়া, স্বভাব গুণেই ফুল দিচ্ছে। আমরা যে গাছগুলোতে একেবারেই যত্ন করতে পারছি না, সেরকম অনেক বুগেনভিলিয়া ফুলও দিচ্ছে না। সেই জন্য আপনারা অবশ্যই যত্নটি করবেন। অযত্নে অবহেলায় করা যায় মানে একেবারে আমি গাছটিকে বছরের পর বছর ফেলেই রেখে দিলাম, গাছটিকে সঠিক সময় প্রুনিং করলাম না, মাসে মাসে একটুও খাবার দিলাম না, গাছটিতে যদি কখনো রোগ পোকা ধরে, যদিও বুগেনভিলিয়াতে রোগ পোকার সমস্যা একেবারেই কম, তবুও যদি রোগ পোকা লাগে আমি ওষুধ দিলাম না, অর্থাৎ অযত্নের মাঝেও একটা যত্ন থাকে, সেটুকুও যদি আমি না করি তাহলে সেটি গাছটির সঙ্গে আমাদের অন্যায় করা হবে। এখানে দেখুন এই ট্রাই কালারের গাছ ভরা ফুল, আরও অন্যান্য বুগেনভিলিয়ার গাছগুলোর অল্প স্বল্প ফুল দিচ্ছে। প্রত্যেকটি গাছকে দেখুন, এই গাছটির তো তুলনাহীন কাণ্ডের গঠন, আমরা আগেও দেখিয়েছি। অনেক প্রাচীন গাছ, প্রথম থেকেই আমার সাথী। আর গাছটির কীরকম মোচড় দিয়ে উঠে যাওয়া দেখুন, চারিদিকে ছাতার মতো ডালগুলো ছড়িয়ে গেছে। আমরা এ বছরে যেমন আপনাদেরকেও সচেতন করছি সঠিক সময়ে গাছগুলোকে ছাঁটাই করবার জন্য, অর্থাৎ প্রজাতি হিসাবে নির্বাচন করে জুনের 10 থেকে 15 থেকে শুরু করে আগস্টের 15 তারিখ পর্যন্ত আপনারা গাছগুলোর হার্ড প্রুনিং করা, ডাল ছাঁটাই করা, রুট ছাঁটাই করা এবং রিপটিং করা সম্পূর্ণ করবেন। তারপরে মাসিক যে গাছগুলোর খাদ্য প্রদানের পরিচর্যা সেগুলো আমরা অনেকটা সচেতন করে দিলাম। আপনারা এই শিডিউল মেনে গাছগুলোকে করুন। শুধুমাত্র সঠিক সময়ে গাছগুলোর হার্ড প্রুনিং এবং সঠিক সময়ে রিপটিং হলেই দেখবেন বুগেনভিলিয়া অনেক পরিমাণে ফুল দেবে। আর গোড়ায় জল না দাঁড়ানো আর প্রচুর সূর্যালোক পাওয়া, এই দুটি শর্ত তো প্রথম এবং আবশ্যিক শর্ত। আরও একটি ভালো বুগেনভিলিয়া ভিরা হোয়াইট। দেখুন ভিরা হোয়াইটের লম্বা লম্বা ডাল ছেড়ে দিয়েছে, তবুও মাথার দিকে ভেড়ার যে স্বভাব, এরকম গুচ্ছাকারে ফুল আসা। ভেড়ার যতগুলো ভ্যারাইটি সবই আপনারা করতে পারেন। খুব সুন্দর প্রতিটি ডালের মাথায় এইভাবে গোছা গোছা ফুল আসে। অযত্নের মাঝেও বুগেনভিলিয়াগুলি কীরকম সুন্দর ফুল দেয় দেখুন। গাছগুলোকে যখন আমরা সঠিক যত্ন করব তখন এই গাছগুলো কি অপূর্ব তৈরি হবে। আশা করি আমরা আগামী দিনে এই গাছগুলোর তৈরি অবস্থা আপনাদের দেখাতে পারবো। এই VF Ruby গাছটিকে দেখে আমরা ভিডিওটি শেষ করছি। এই গামলা জাতীয় পটের মধ্যে গাছগুলো কিন্তু অপূর্ব হয়েছে। দেখুন এই গামলার মধ্যে গাছগুলো ছাতার মতো শেপ নিচ্ছে। আমরা এবছরে এই গামলার মধ্যেই আবার গাছগুলোকে রিপটিং করব। থালা জাতীয় টবের মধ্যে একটু বেশি জায়গাযুক্ত গামলার মধ্যে বোগেনভিলিয়াগুলো করলে আমি দেখেছি গাছগুলো আরও অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। তাই জন্য এরকম নয় যে গ্লাস পটে এরকম গাছ করা যাবে না। আসলে গাছের যে শিকড়ের গঠন তার সঙ্গে সঙ্গে গাছের ওপরের গঠনের একটা অসাধারণ সাদৃশ্য থাকে। সেই জন্য এই গামলা জাতীয় পটের মধ্যে করলে চারিদিকে ডালগুলো গামলাটিকে কভার করে গড়ে ওঠে, একটা আমব্রেলার শেপ নেয়। আর আপনারা যারা করতে জানেন তারা যে কোনোভাবেই সুন্দর করে ফেলতে পারেন। গামলার মধ্যেও যেমন সুন্দর গাছ আমরা দেখেছি, ঠিক তেমনই গ্লাস পটের মধ্যেও এরকম ছাতার মতো গাছ আমরা অনেক দেখেছি। সুতরাং নাচতে না জানলে উঠোন বাঁকা, এই কথাটি সত্যি সত্যিই যেন প্রযোজ্য না হয়। আপনারা আপনাদের খুশি মতন সুন্দরভাবে বোগেনভেলিয়া করুন এবং এই অপূর্ব ফুলটিকে অতি সহজে বাড়ির আঙিনায় স্থান দিয়ে এত বর্ণময়তা, এত প্রাণবন্ত রং, যা দেখে যে কোনো মানুষের মন ভালো হয়ে যেতে বাধ্য। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।